নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। স্বাগতম জানাই আমার চ্যানেল এম এস কুকিং ওমে। আবার এক ফিরে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে এই সিজনেবল একটা সবজি কাকরুলের একটা নতুন আইটেম নিয়ে এসেছি। আপনারা হয়তো অনেকে অনেক রকম কাকরুলটা খেয়েছেন, কিন্তু এটা একটু আলাদাভাবে বানিয়ে নিয়েছি। এর আগে আমার চ্যানেলটাকে করে দিন সাবস্ক্রাইব, ভিডিওটাকে করে দিন লাইক। এখানে আমি এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো হবে ছোটো মাছ। এখানে একদম ছোটো মাছগুলো আমি নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আড়াইশো গ্রামের মতো এখানে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে কাঁকরোল, আমি এভাবে ছোটো ছোটো করে একদম ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে একটা আলু, এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলো একটা দিয়েছি, আলুটা আমি বেশি দিলাম না এখানে, যেহেতু কাঁকরোল দিচ্ছি তার জন্য কাঁকরোলটার থেকে যাতে আলুটা বেশি না হয়ে যায় তার জন্য একটা দিয়েছি। এখানে দুটো পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি, দু চার পাঁচটা লঙ্কা এভাবে কুচি করে নিয়েছি। এবারে মাছটার মধ্যে আমি লঙ্কা আর কাঁচা লঙ্কা যেগুলো কেটে রেখেছিলাম আর পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চা চা চামচে এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিয়েছি এক চা চামচ আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যাতে করে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি ছোট্ট চামচে এক চামচ আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে মেখে রেখে দেব। দিয়ে দিয়েছি সামান্য তেল, আমি এখানে চা চামচে দু চামচের মতো হবে তেল দিয়ে এবারে এগুলোকে আমি মেখে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা কড়াইটা এভাবে দেখা যাচ্ছে, আমি অন্য একটা রেসিপি এর আগে রান্না করেছিলাম তার জন্য। এবারে দু তিন চামচ তেল দিয়ে তেলটা হয়ে গেছে গরম। এবারে কেটে রাখা আলুগুলো আমি দু তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। দু তিন মিনিটের জন্য এগুলো নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে কাঁকরোলটা। কেটে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য আলু কাঁকরোলকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি পাঁচ মিনিটের জন্য এগুলোকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব, ভাজা হয়ে গেছে, এগুলো নরমও হয়ে গেছে, কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। যেগুলো মাছ আমি মেখে রেখে দিয়েছিলাম এই মাছটা এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, খুবই ভালো সুস্বাদু হয়। এর মধ্যে চাইলে আপনারা রসুনও দিতে পারবেন, কিন্তু আমি দিলাম না, আমার বেশি একটা পছন্দ হয় না তার জন্য আমি দেইনি। আপনারা চাইলে দিতে পারবেন।
এবারে আট থেকে দশ মিনিটের জন্য এই রেসিপিটা আমি রেখে দিচ্ছি, যাতে করে ভালো করে হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি আমি। আর এটাকে ঢাকনা দেব না আমি, ঢাকনা দিলে মাছটা বেশি নরম হয়ে যাবে, সবজিগুলো বেশি নরম হয়ে যাবে, তার জন্য আমি ঢাকনাটা দিলাম না। হয়ে গেছে এগুলো। আমি আট থেকে দশ মিনিট পর ফিরে এসে দেখি এগুলো খুব ভালো করে হয়ে গেছে, মাখো মাখো একদম। খুব একটা ঝরঝরে করে আমি বানালাম না, কিছুটা মাখো মাখো একে রাখলাম। এটা ডালের সাথে খেতে খুবই ভালো লাগে, গন্ধরাজ লেবু দিয়ে ভাতটা মেখে তারপর খেতে খুবই ভালো লাগে। ডাল দিয়ে এটা খেলে তার খুব ভালো লাগবে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারাও এই কাকরুলের সিজনে বানিয়ে খেয়ে ফেলুন। ভালো।